পরিমাণ পাওয়া গেছে তিন থেকে চার কিলো। যেনাকে খুন করা হয়েছে ছোট ছোট পিস করে, মানে প্যানের মধ্যে দিয়ে মানে ফ্লাশ করিয়ে দিয়েছে, ফ্লাশ করিয়ে দিয়েছে, ফ্লাশ করে মানে সেই মাংসটা ফ্লাশ থেকে পাইপের মধ্যে দিয়ে মানে ম্যানুয়ালে সেফটি ট্যাঙ্কে গিয়ে জমা হয়, সেফটি ট্যাঙ্কে গিয়ে জমা হয়। সেখান থেকে যিনি উঠিয়েছেন যিনি উঠিয়েছেন আমাদেরই বোনাই হয়, আমাদেরই বোনাই হয়, উনি উঠিয়েছে। পরিমাণ পাওয়া গেছে তিন থেকে চার কিলো। হ্যাঁ,
প্লাস্টিকের মধ্যে?
না না, প্লাস্টিকের না, এমনি ফ্লাশ করা ছিল, মানে জলের মধ্যেই ছিল না, পিস ছিল যেরকম কিমা করে, মানে এরকম ছোট ছোট পিস আছে, মানে আপনার পকোড়া পিস, পকোড়া পিস আছে, ওরকম পিস করা আছে তিন থেকে চার কিলো।
আপনি নিজে চোখে দেখে গেছেন?
হ্যাঁ, আমি দেখেছি, আমি নিজে আমি ছবি উঠাতে গেছি, আমাকে মানা করেছে, আমাকে ছবি উঠাতে দেয়নি।
মারবো, ধরবো, তুলবো কি ভয় নাই।
আপনি কি দেখলেন? আপনি কি দেখলেন?
দেখলাম ম্যানহোল থেকে এতগুলো মাংস তুললো,
মানে কি কি কুচি কুচি মাংস?
কুচি কুচি মাংস, এত বড় বড় পিস।
আচ্ছা, কার মাংস কি বললো ওরা?
ওরা কিছু, আমি তো ফোনে ছবি তুলতে যাচ্ছিলাম, কিন্তু ছবিটা তুলতে দিল না।
হ্যাঁ,
আমি পালিয়ে এসেছি, দেখে আর থাকতে পারছি না, বমি আসছে।
হ্যালো,
কারা কারা পুলিশ আছে?
বারাসাত লোকসভা বারাসাত
হ্যাঁ, পুলিশ আছে, আরো আরো সব রয়েছে, অনেকেই রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ,
লোকসভা কেন্দ্র নির্বাচন প্রার্থী
আপনি কিসের জন্য ঢুকেছিলেন?
আমি ওখানে কাজ করি, গার্ডেনে কাজ করি,
ডক্টর কাকলি ঘোষ দস্তিদার।
কোথায় কাজ করেন?
আমি ভিতরে গার্ডেনে কাজ করি,
এই
আমাদের মধ্যে
সঞ্জীব আবাসনের ভিতরে।
উপস্থিত থাকবেন
কখন ঢুকেছে? কখন? কতক্ষণ আগে?
এই তো আধা ঘন্টা হচ্ছে,
আমাদের
আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে উঠি এই কাজ শেষ করে আমি বাড়ি আসি, আমি বললাম দেখে আসি, দেখলাম এতগুলো অনেকটা মাংস উঠিয়ে
পৌর প্রতিনিধি শ্রী বিনু মণ্ডল মহাশয়।
কিসের থেকে তুললো এটা?
মানে পায়খানা চেম্বার।
আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আরো
পায়খানার চেম্বার। কি নাম আপনার?
সিদ্ধেশ্বর মন্ডল,
সদস্য ও সদস্যরা।
পানকারি বৈদ্যপাড়া।
আজকে সকাল থেকে কি হয়েছে?
সকাল থেকে তো কি হয়েছে আমি তো বলতে পারবো না। সকালে আমি কাজের মধ্যেই ছিলাম, ভিতরে আবাসনের ভিতরে আমি কাজের মধ্যেই ছিলাম। সঞ্জীবা সঞ্জীবা গার্ডেনের ডুপ্লেক্সে একটাই ব্লক, মানে ওর ভিতরে আমি কাজ করি। ওখানে ফেরার পথে, কাজের শেষে ফেরার পথে দেখলাম যে হচ্ছে যে।